মা খালারা কিভাবে খুব সহজেই চিতই পিঠা তৈরি করে, আজকে সেই চিতই পিঠার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। মাত্র পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা। চলুন দেখে নেওয়া যাক চিতই পিঠার সবথেকে সহজ পদ্ধতি।
প্রথমেই নিতে হবে শুকনো চালের গুঁড়ি। চালের গুঁড়িগুলো মেশিনে ভাঙানো ছিল, আপনারা চাইলে বাজারে কেনা চালের গুঁড়িও নিতে পারেন। শুকনো চালের গুঁড়ি প্রথমেই নিয়ে নিলাম একটা পাত্রে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে প্রথমেই। তারপরে হচ্ছে আমি কুসুম গরম পানি নিয়েছি। এটা আঙুলে যতটুকু সহ্য করতে পারে সে পরিমাণে গরম নিতে হবে, একেবারে ঠান্ডা নেওয়া যাবে না। শীতকালে গরম পানিটা একটু বেশি লাগে। প্রথমে অল্প দিয়ে তারপর হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ঘনত্বটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কীরকম ঘন রাখতে হবে। প্রথমে অল্প পানি দিয়ে তারপর হচ্ছে খুব ভালো করে মেশাতে হবে, যাতে করে চালের গুঁড়ি কোনো দানা ভাব না থাকে, একদম মিশিয়ে নিতে হবে। এর জন্য সময় নিয়ে খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। কোনো কিছু দেওয়ারই প্রয়োজন হয় না। অনেকে তেল বা বেকিং পাউডার অনেক কিছু দিয়ে মিক্সড করেন, তবে আমার কাছে মনে হয় যে চিতই পিঠা তৈরি করার জন্য লবণ এবং কুসুম গরম পানি দিলেই একদম পারফেক্ট হয়ে যাবে। বিশেষত মা, চাচি বা খালারা কিন্তু এইভাবেই চিতই পিঠা তৈরি করে গ্রামে। আমি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। চালের গুঁড়ির মধ্যে কোনো প্রকারের দানা নেই, আর কীরকম ঘনত্ব রাখতে হবে দেখেই বুঝতে পারছেন। যদি উপর থেকে ছাড়েন এরকম একটু বুদবুদ হবে, তাহলে বুঝতে হবে যে এই পরিমাণে ঘনটা রাখতে হবে। দেখিয়ে দিলাম এরকম ঘন করে গুলিয়ে তারপর হচ্ছে আপনি দশ থেকে বারো মিনিট রেখে দেবেন, যাতে করে একদম মিহি হতে পারে, যাতে পিঠাগুলো ফুলকো ফুলকো হতে পারে। দশ মিনিট আগে গুলিয়ে তারপরে রেখে দেবেন। এরপরে চুলার উপর সাজ বসিয়ে দিয়েছি। এক এক অঞ্চলে কিন্তু এক এক ধরনের সাজ পাওয়া যায়, মানে যে পাত্রে পিঠা তৈরি করে সেটাকে আমরা সাজ বলে থাকি। এটা প্রথমেই চুলার উপরে দিয়ে মিনিমাম পাঁচ মিনিট প্রি হিট করে নিতে হবে। এরপরে হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মূলত এই পিঠাগুলো আজকে আমার মাই তৈরি করেছে, আমি ভিডিও করেছি। আমার মা কতটা সহজভাবে পিঠা তৈরি করে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট পরে একটা ঢাকনা তুলে নিলেই কিন্তু এক ব্যাচ পিঠা একদম রেডি। তারপরে পিঠাগুলো তুলে নিচ্ছে, কতটা অনায়াসে পিঠাগুলো হয়ে গিয়েছে এবং পিঠাগুলো কিন্তু সম্পূর্ণ ফুলে ফুলকো হয়েছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার এবং ফুলকো ফুলকো হয়েছে এই পিঠাগুলো। সেমভাবে আমি আবারও ব্যাটারটা দিয়ে দিচ্ছি সাজের মধ্যে।
একে একে পাঁচটা সাজের মধ্যেই পিঠার ব্যাটারটা দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকনাটা খুব ভালোভাবে ঢাকতে হবে যাতে কোনো সাইডে হাওয়া বের না হয়। তারপর তিন থেকে চার মিনিট পরে ঢাকনা খুলে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর পারফেক্ট চিতই পিঠা তৈরি হয়েছে। একদমই সহজ। আপনি যদি আগে থেকে ব্যাটারটা মিক্সড করে রাখেন গরম পানির মাধ্যমে, তাহলে দেখবেন দুই থেকে তিন মিনিটের মধ্যেই পিঠাগুলো অনায়াসে ফুলকো ফুলকো রেডি হয়ে যাবে। আর এরকম গরম গরম ধোয়া ওঠা পিঠা কিন্তু আপনারা মাংস বা ধনিয়া পাতা এখন সিজন, এটা বেটেও খেতে পারেন। খুবই মজাদার একটা চিতই পিঠা। এই শীতের দিনে বিশেষ করে গরম গরম পিঠা খেতে ভীষণ ভালো লাগে। ঝটপট এইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। চিতই পিঠা তৈরি করার জন্য পানিটা খুব ভালো করে গরম করতে হবে আর সাজটাও খুব ভালো করে গরম করে নেবেন। আর যেই চালের গুঁড়ি দিয়ে পিঠা হয় সেই চালটাই নিয়ে নেবেন। দেখুন এভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে ফেলেছি আর পিঠাগুলো একদম অসংখ্য জালিদার হয়েছে। এই পিঠাগুলো কিন্তু দুধ চিতই পিঠা তৈরি করলেও একদম পারফেক্ট হবে। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।